আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। একটি ফ্রাই প্যানে তেল গরম করে আমি দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা মুরগির বুকের মাংস। দিয়ে দিয়েছি অল্প একটু আদা পেস্ট, রসুন পেস্ট, জিরে ও লবণ। তারপর খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এই তো সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি মাংসের টুকরোগুলো। তারপর একই ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরের ফোড়নটা দিয়ে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। আমি বাঁধাকপিগুলো কুচি করে কেটে নিয়েছি। বাঁধাকপিটা তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই তো আমি একটি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিয়েছি ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। এই তো অনেকটা সফট হয়ে এসেছে। খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কোনো পানি না থাকে। ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো। আমি মুরগির মাংসগুলো হাত দিয়ে একটু চিড়ে দিয়েছি। এই তো মুরগির মাংস আর বাঁধাকপিটা আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যত ভালো ভাজা হবে ভর্তাটার টেস্ট তত বেশি ভালো হবে। এই তো আমি ভর্তা মাখার জন্য পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ এবং যে ভাজিটা আমি করে নিয়েছি সেটা সাথে নিয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও ইউজ করতে পারেন, ঝালটা যে যার প্রয়োজন মতো ব্যবহার করবেন। এবার আমি বাঁধাকপি আর মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আবারও মেখে নিচ্ছি খুব ভালোভাবে। মেখে নেওয়ার পর রেডি হয়ে গিয়েছে এক ভিন্নধর্মী ভর্তা রেসিপি। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন ওই দিন আপনাদের পরিবারে ভাতের পরিমাণ একটু বেশিই লাগছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।